রে পাপিষ্ঠ অসুর, তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোদের বধ করে আজ ত্রিলোক কলুষহীন করব আমি।
হা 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 হা, আয় রে আয় আয়, হা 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 হা, আয় রে আয় আয়। সমন কাল এসেছে তোদের, তোদের বিনাশ কে আর আটকায়। হা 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 হা, আয় রে আয় আয়, হা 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 হা, আয় রে আয় আয়। পাপিষ্ঠ তোরা পাপের ঘোড়া পূর্ণ তোদের, হা তোদের কাম দৃষ্টি নাগ পাশে তোদের ঘিরবে যা। হান হান বান, হান হান বান, মার মার মার, অস্ত্রাঘাতে ভুলুণ্ঠিত হবে তোদের অহংকার। অস্ত্রাঘাতে ভুলুণ্ঠিত হবে তোদের অহংকার। ব্রহ্মানীর সামনে কার সাহস আছে আয়, তোদের বিনাশ কে আর আটকায়, তোদের বিনাশ কে আর আটকায়।
দেবী, তুমি তো একা যুদ্ধ চেয়েছিলে, শত শত দেবী কেন তবে? এই তোমার পরাক্রম।
মূঢ়মতি অসুর, এই জগতে একা আমি বিরাজ করি। আমি আদি, আমি অনন্ত, আমি অনাদি অকৃত্রিম। এই সব রূপ আমার মধ্যেই বিরাজ করে।
জয় দেবী ব্রহ্মাণীর জয়।
দেবী ব্রহ্মানী অষ্টভুজা, যিনি কমণ্ডল হাতে ব্রহ্মাণ্ড নিরীক্ষণ করেন। শুম্ভ ও নিশুম্ভ বধ করে তিনি শক্তিরূপা। নবপত্রিকায় কলাগাছের অধিষ্ঠাত্রী দেবী রূপে তিনি পূজিতা হন।